নন হাইব্রিড গাড়ির জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট আছে। তো প্রত্যেকটা গাড়ির জন্য কিন্তু আলাদা আলাদা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা দিয়ে LPG করলে গাড়িটা ভালো থাকবে, গাড়িটা ভালো চলবে, সার্ভিস ভালো পাওয়া যাবে, পেট্রোল খরচ কম হবে। তো আজকে আমরা দেখব Active LPG কনভার্সনের যে গাড়িগুলো আছে, কনভার্সন মানেই গাড়ি LPG. অ্যাক্টিভ এলপিজির ভিতরে যে গাড়িগুলো আছে, প্রথমে আমরা গাড়িগুলো দেখব, কারণ হচ্ছে এই গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। আর বাংলাদেশে এখন সবাই জানে যে এলপিজির ক্ষেত্রে আসলে সিএনজি থেকে অনেক ভালো LPG. LPG গাড়িগুলো ড্রাইভ করলে অনেকটাই পেট্রোলের মতো পারফরমেন্স পাওয়া যায়। আর বাংলাদেশে প্রচুর পরিমাণে LPG conversion workshop আছে। আসলে আমরা অনেক কনফিউজের মধ্যে থাকি, যারা LPG করতে চাচ্ছেন গাড়ি বা LPG করবেন, LPG করার চিন্তা করতেছেন, তারা কিন্তু একটা কনফিউজের মধ্যে থাকে কোথা থেকে গাড়ি LPG করালে গাড়িগুলো ভালো থাকবে। পাশাপাশি এলপিজির খরচ এবং সিএনজির খরচের তুলনায় কিন্তু একটু বেশি। তাছাড়া কিন্তু এলপিজিতে গাড়ি ড্রাইভ করা খুবই ভালো এবং গাড়িগুলো ভালো থাকে, পাশাপাশি গাড়িটা ওয়েটলেস হয়ে যায়। আদার্স আরও যে বিষয়গুলো আছে, কোয়ালিটির উপরে একটা ম্যাটার করে অবশ্যই, যে আসলে কোন ব্র্যান্ড দিয়ে আপনি LPG করতেছেন, সেক্ষেত্রে গাড়িটা কেমন থাকবে, ইভেন পেট্রোল খরচ কেমন হবে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন থাকবে। এক্সেসরিজের ক্ষেত্রে বাংলাদেশে অনেক ধরনের এক্সেসরিজ পাওয়া যাচ্ছে এখন, কম বাজেট থেকে বেশি বাজেট, হাই বাজেট থেকে লো বাজেট। তো এখানে আসলে অনেকটা কনফিউজ হয়ে যায় মানুষ যে কোন ব্র্যান্ড দিয়ে LPG করবো, ইভেন গাড়িটা ভালো থাকবে কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো অ্যাক্টিভ এলপিজিতে যদি আপনারা গাড়ি কনভার্সন করাতে আসেন, সেক্ষেত্রে সে আপনাকে Active LPG থেকে সাজেস্ট করবে যে আসলে আপনি কোন ব্র্যান্ড দিয়ে করলে আপনার গাড়িটা ভালো থাকবে, ইভেন যে ব্র্যান্ডটা দিয়ে আপনি LPG করতেছেন এই ব্র্যান্ডটা আসলে কতটুকু কোয়ালিটিফুল। ইভেন আপনি যদি চান যে সাশ্রয় করাবেন, সেটাও করাতে পারবেন। তো সেক্ষেত্রে আসলে বিভিন্ন কোয়ালিটি থাকে। তো আমি বলবো যে যে কোনো ব্র্যান্ড দিয়ে আপনার LPG করাতে পারেন, তবে গাড়ির উপরে ডিপেন্ড করবে যে আপনি যে গাড়িটা করাচ্ছেন ওই গাড়িটা কোন ব্র্যান্ড দিয়ে করা উচিত। তো সেক্ষেত্রে কিন্তু ওই ব্র্যান্ড দিয়েই করতে হবে। যেহেতু বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে, বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, আসলে যেমন এখানে একটা আছে আউটল্যান্ডার। তো এই আউটল্যান্ডার গাড়িটা যদি আপনি যে কোনো ব্র্যান্ড দিয়ে LPG করেন তাহলে কিন্তু পারফেক্ট হবে না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে এটা কোন ব্র্যান্ড দিয়ে করলে পারফেক্ট হবে, পেট্রোল খরচ কম হবে, গাড়িটা ভালো থাকবে। যে এটা যেহেতু আউটল্যান্ডার গাড়ি, এটার জন্য স্পেশালি কিছু প্রোডাক্ট আছে, যেমন হাইব্রিড গাড়ি সেটার জন্য কিছু স্পেশালি প্রোডাক্ট আছে, বিয়াস গাড়ির জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট আছে, নন হাইব্রিড গাড়ির জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট আছে। তো প্রত্যেকটা গাড়ির জন্য কিন্তু আলাদা আলাদা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা দিয়ে LPG করলে গাড়িটা ভালো থাকবে, গাড়িটা ভালো চলবে, সার্ভিস ভালো পাওয়া যাবে, পেট্রোল খরচ কম হবে। তো এই কথা চিন্তা করে কিন্তু আপনারা Active LPG ভিজিট করে দেখতে পারেন, আপনার গাড়িটা পছন্দের ব্র্যান্ড দিয়ে LPG করতে পারেন। ইভেন পাশাপাশি খরচ কিন্তু একটা ম্যাটার করে যে আসলে খরচ কম কোন ব্র্যান্ড দিয়ে করলে হবে। এই কথা যদি চিন্তা করেন তাহলে কিন্তু আসলে ভালো সার্ভিস পাওয়া যাবে না। অবশ্যই আপনাকে ভালো ব্র্যান্ড দিয়ে করতে হবে, সেটা যে কোনো ব্র্যান্ড হতে পারে, অবশ্যই কোয়ালিটিফুল ব্র্যান্ড হতে হবে, সেক্ষেত্রে গাড়িটা ভালো থাকবে। আর Active LPG কনভার্সন ওয়ার্কশপে অনেকগুলো গাড়ি LPG করা হচ্ছে, আর এই গাড়িগুলো হচ্ছে রেগুলার গাড়ি। এই গাড়িগুলো মোটামুটি সবাই LPG করতে পারে। ইভেন এখানে কিছু অভিযোগ থাকে যে ভাইয়া আমার গাড়ি LPG করার পরে আসলে গ্যাসটা বেশি খরচ হচ্ছে, তেলটাও একটু খরচ হচ্ছে। তো এখানে আমি বলবো যে এখানেও কিন্তু একটা ম্যাটার করে টেকনিশিয়ান, অবশ্যই ভালো টেকনিশিয়ান হতে হবে। সেক্ষেত্রে কিন্তু LPG কনভার্সন করার ক্ষেত্রে অনেকটাই সাশ্রয় হবে আপনার পেট্রোল। আমার ভিডিওতে অনেকজনে কমেন্ট করেছেন এর মধ্যে যে ভাইয়া আমার গাড়ি LPG করেছিলাম একটা আননোন ব্র্যান্ড কোম্পানি থেকে, সেখান থেকে করার পরে আমার পেট্রোলটা একটু বেশি খরচ হচ্ছে। তো আমি বলবো অবশ্যই এখানে টেকনিশিয়ান ম্যাটার করে LPG কনভার্সন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু গাড়িটা পেট্রোল খরচ কম করার ক্ষেত্রে অবশ্যই সহায়তা করবে। এইখানে যে গাড়িটা আছে LPG করা হয়েছে, তো এই গাড়িটা কিন্তু LPG কনভার্সন করা কমপ্লিট হয়ে গেছে, বাট এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের নোয়া গাড়ি। নোয়া গাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু সচরাচর সব জায়গা থেকে LPG করা যায় খুব ইজিলি। তো এটা এখন ক্যালিব্রেশন করা হচ্ছে গাড়িটা, তো সেক্ষেত্রে মোটামুটি LPG কমপ্লিট। এখানে যে একটা ব্র্যান্ড ইউজ করা হয়েছে, অসাধারণ একটা স্পেশাল ব্র্যান্ড ইউজ করা হয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্র্যান্ড খুব কমই ইউজ করা হয়। সেক্ষেত্রে Active LPG কিন্তু আপনাকে আপনার পছন্দ মতো ব্র্যান্ড দিয়ে LPG করতে সহায়তা করবে। পাশাপাশি অ্যাক্টিভ এলপিজিরও কিছু রিকোয়ারমেন্ট থাকে যে এই ব্র্যান্ড দিয়ে করলে আপনার গাড়িটা ভালো থাকবে, ভালো চলবে, খরচ কম হবে। তো এখন যে গাড়িগুলো LPG তে কনভার্সন করা হচ্ছে এগুলোর আসলে খরচ কেমন হচ্ছে একটা গাড়িতে LPG কনভার্সন ক্ষেত্রে? এখন যে গাড়িটাতে আমি আসছি এটা হচ্ছে নোয়া গাড়ি, টয়োটা ব্র্যান্ডের। আর এই গাড়িগুলো রেগুলার গাড়ি, আসলে এগুলো LPG করেই থাকে। তো অ্যাক্টিভ এলপিজির উন্নত মানের ব্র্যান্ড দিয়ে কিন্তু গাড়িগুলো LPG করে থাকে। এখন পর্যন্ত Active LPG থেকে যে গাড়িগুলো LPG করা হয়েছে, তো আমার মনে হয় কোনো কমপ্লেন বা কোনো ধরনের কোনো ইস্যু আমি দেখি নাই। আশা করি আপনারা যারা গাড়ি LPG করাতে চাচ্ছেন ভিজিট করে যাবেন Active LPG. সেক্ষেত্রে আমার মনে হয় একটা আইডিয়া হয়ে যাবে যে আমি কোথা থেকে আসলে LPG করাবো, LPG করলে গাড়িটা কেমন চলবে, এই বিষয়গুলো টোটালি একটা আইডিয়া হয়ে যাবে আপনার। আসলে আজকের গাড়িগুলো আমি যেগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে সবই রেগুলার গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি। আদারওয়াইজ কিন্তু বিভিন্ন ডিফারেন্ট ব্র্যান্ডের গাড়িগুলো LPG করা হচ্ছে। ইভেন আপনারা ভিডিও প্লে লিস্টে গেলে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলো LPG করে থাকে Active LPG. সেক্ষেত্রে হাইব্রিড, নন হাইব্রিড থেকে শুরু করে সব ধরনের গাড়িগুলো এখন LPG করা যাচ্ছে খুব ইজিলি। সেক্ষেত্রে অবশ্যই ডিফারেন্ট প্রোডাক্ট হতে হয়, অন্যান্য ব্র্যান্ডের গাড়িগুলোর জন্য ডিফারেন্ট প্রোডাক্ট। ফোন করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন আপনার কোন মডেলের গাড়ি, গাড়িটা LPG করতে কেমন খরচ হবে, কোন সাইজের সিলিন্ডার দিতে চাচ্ছেন, কোন ব্র্যান্ড দিতে চাচ্ছেন, আর এই বিষয়গুলো কিন্তু আপনারা ফোন করে জেনে নিতে পারেন। আর আদারওয়াইজ সরাসরি এসে ভিজিট করে যেতে পারেন active LPG conversion workshop. Active LPG দুইটা ইউনিট আছে, একটা ইউনিট হচ্ছে বারিধারা জে ব্লকে, আরেকটা ইউনিট হচ্ছে 100 ফিট রোড মাদানি এভিনিউ বারিধারা ঢাকা। যে কোনো ইউনিটে আপনারা আসতে পারেন, ইভেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। AutoS 360 থেকে এতক্ষণ ছিলাম Active LPG কনভার্সন ওয়ার্কশপে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক তো আশা করতে পারি, পাশাপাশি এই ধরনের ভিডিও যারা পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। AutoS 360 থেকে খন্দকার শরীফ, আসসালামু আলাইকুম সবাই।